আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Energy World আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম। আমাদের আজকের ভিডিও সাবজেক্টটি একদমই ব্যতিক্রম। তো আপনারা যারা ইদানিং আমাদের ভিডিও দেখছেন এবং আগে বড় অনেকদিন তো আমাদের ভিডিও ফলো করেন, তো ভাবছেন আমাদেরকে একটি আইপিএস অর্ডার করবেন, তো আসলে আপনারা অর্ডারের নিয়মটা জানেন না এবং আমরাও এইভাবে ভিডিওতে কোনোভাবে ক্লিয়ার করতে পারি না, ভিডিওটা অনেক বড় হয়ে যায় দেখে। তো মোটামুটি আমাদেরকে অর্ডার করার নিয়ম হলো আমাদের আইপিএসের অ্যামাউন্ট যাই হোক না কেন সর্বনিম্ন এক হাজার টাকা থেকে এর বেশি অধিক যে কোনো অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এবং আমাদের যে দুটো স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, একটি হলো লাস্টে ছয়শো আঠারো নাম্বার, একটি হলো আমাদের হলো লাস্টে সত্তর নাম্বার। তো এই দুটি নাম্বারে আমরা বিকাশ এবং নগদ খোলা রয়েছে। তো আপনারা চাইলে এই দুটি নাম্বারে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এর পাশাপাশি এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে, এই দুটি নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে আপনাদের নাম, ঠিকানা এবং আপনাদের ফোন নাম্বারটি, অবশ্যই ফোন নাম্বারটি জরুরি, এবং এর পাশাপাশি কত ভি আইপিএসটা নিতে চাচ্ছেন এটা আমাদেরকে জানিয়ে দিবেন। এবং এর বেশি আপনাদের জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। তো মোটামুটি আমাদের থেকে যে কুরিয়ারের মাধ্যমে আইপিএসগুলো নিতে পারবেন, প্রথমে রয়েছে আমাদের সবচেয়ে দ্রুত ফার্স্ট এই মুহূর্তে আমাদের বাংলাদেশের মধ্যে বলতে পারি, সেটা হলো আমাদের এজিআর সার্ভিস। এজিআর কুরিয়ার সার্ভিসটা একদমই খুবই ফাস্ট, এজিআরে নিতে পারবেন ফার্স্ট। এর পাশাপাশি রয়েছে আমাদের করতোয়া কুরিয়ার, এর পাশাপাশি জননী কুরিয়ার রয়েছে, এর পাশাপাশি ইউএসবি কুরিয়ার রয়েছে আমাদের এখানে, এর পাশাপাশি এসএ পরিবহন রয়েছে, এর পাশাপাশি এসআর পরিবহন রয়েছে, এবং লাস্ট যে কুরিয়ার যেটি রয়েছে বাংলাদেশের সবচেয়ে যাদের বেশি শাখা সেটা হলো সুন্দরবন। তো যদিও আমরা সুন্দরবনকে ওইভাবে আমরা সাপোর্ট করি না এবং সুন্দরবনকে আমরা ওইভাবে লাইক করি না, কারণ তাদের সার্ভিসটা একদমই আমাদের কাছে বাজে মনে হয় এবং তারা প্রোডাক্টের ওইভাবে যত্ন নিতে পারে না। তো আমরা একদমই বলতে পারলে সুন্দরবনটা পাঠাতে অনিচ্ছুক। তারপর আপনারা যদি চান সুন্দরবনে যে কোনো জায়গায় আমরা চাইলে দিতে পারবো, আমাদের দিক থেকে কোনো সমস্যা নাই, কিন্তু তারা প্রোডাক্টের ওই রকম গুরুত্ব দেয় না এবং কাস্টমারের সাথে ওইরকম কোনো গুরুত্ব দেয় না, যার কারণে আমরা দেখা যায় যে সুন্দরবনটা একদমই লেস করে চলার চেষ্টা করি। তো আপনারা যদি আমাদের কাছে আইপিএস অর্ডারগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা জানতে পারবেন এবং আমরা যে নিয়মগুলো বলে দিছি এই নিয়মেও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং আমাদের কিন্তু দুটি নাম্বার রয়েছে, একটি ছয়শো আঠারো নাম্বার এবং আরেকটি আমাদের সত্তর নাম্বার। এই দুটি নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপে এবং ফোন দিলে যে কোনো সময় আমাদের থেকে যে কোনো তথ্য চাইলে জানতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের এনার্জি ওয়ার্ল্ড পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।